দেখতে পাচ্ছেন কত সুন্দর বাহারি ধরনের ডিজাইনের এই মাটির ব্যাংক, এমনকি মাটির জিনিস। আগে কিন্তু আপনার এই মাটির জিনিসগুলা কিন্তু এতটা ডিজাইন ছিল না, এখন কিন্তু অনেক সুন্দর ডিজাইন তৈরি করে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে ফুলদানি, কতটা সুন্দর, মানে আধুনিক, সবই ডিজিটাল হইতেছে, আধুনিক হইতেছে, মানুষের এই রুচি পরিবর্তন হইতেছে। এই মাটির জিনিস দেখলে আপনারা বুঝতে পারবেন। একটা সময় কিন্তু এগুলা এই এগুলার প্রচলন বেশি ছিল, এখন এগুলা হারিয়ে যেতেছে। এমনকি এই মাটির জিনিসের কদর কিন্তু দেখা গেছে একটা সময় প্রচুর ছিল প্রতিটা বাড়িতেই। তখন কিন্তু এই এই অ্যালুমিনিয়াম বলেন, স্টিল বলেন, সিলভার বলেন, এগুলো ছিল না। তখন কিন্তু এই মাটির জিনিসই প্রচলন বেশি ছিল। দেখা গেছে এগুলো এগুলো কিন্তু পরিবেশ বান্ধব। আপনার এই মাটির জিনিসের এই হাঁড়ি পাতিলে রান্না বান্না করলে এগুলাতে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া নাই, দেখা গেছে আপনার শরীরের জন্য উপকার। আর এখন এগুলা বিলুপ্তির পথে এই শিল্পটা। দেখতে পাচ্ছেন। ভালো আছেন?
আছে ভালো।
তাহলে কি মেলা উপলক্ষে কিছু আনছেন?
মেলা উপলক্ষে আমরা রাইন পাতে আনছি।
রাংপাতিলে আনছেন?
হ্যাঁ,
এই মাটির জিনিসপত্র এই আপনি যখন আমাদের এই সমবয়সী ছিলেন তখন এই মেলাটায় কি পরিমাণে মাটির জিনিস উঠতো?
মাটি মাটির জিনিস এইরকমই উঠতো, কিন্তু মেলা থাকতো এক বেলা।
হ্যাঁ, এক বেলা না?
হ্যাঁ,
না, মাটির জিনিস তখন তো বেচা কিনি হয়েছে অনেক,
অনেক প্রচুর বেচা কেনা হয়েছে।
তাই না?
হ্যাঁ, না এখন আগের মতো বেচা কিনা নাই।
এখন তো আগের মতো এত বেচা কিনি নাই। আগে তো ওই যে প্রতিটা বাড়িতেই রান্না বান্নার কাজে
রান্না বান্না কাজে খালি বাইটের জিনিস আছে, অনেক নানান দিক দিয়ে শিল্প টিল্প নানান দিক দিয়ে জানে, এগুলা কম টানে।
কম টানে না? তাহলে কি পরিমাণের হাঁড়ি পাতিল আনছো মেলায়?
এখানে মনে করেন যে এখানে আছে যে বিশ হাজার টাকা মাল, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকার না?
হ্যাঁ,
এগুলি কোন জায়গায় থেকে, কোন মোকাম থেকে নিয়ে এসো?
এই ঝিটকা থানে, পালোরা থানে, তারপরে গঙ্গাসাগর থানে,
বিভিন্ন জায়গায় থেকে না?
বিভিন্ন জায়গায়
এখানে তো সব ধর্মের লোকজনই আসে, তাই না?
সব বিভিন্ন ধর্মের যত ধর্মের লোক আছে সবই আছে,
সবাই আসে, তাই না? সব ধর্মের লোকজনই এখানে আসে। এই মাটির হাঁড়ি পাতিল কন বিভিন্ন জিনিস উঠে,
যার যেটা লাগে সেটাই না, বিভিন্ন বিন্নি বাতাসা সব।
সবই উঠে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এই যে মাটির তৈজসপত্র এখানে
জানি কি
বেচাকিনি হইতেছে। পিঠার সাজ এখানে পাওয়া যায়।